আর পূজা দিবে না,
মনসা দেবী, আমি তো পূর্বেই তোমাকে বলেছি, আমি তো প্রতিজ্ঞা করেছি মনসা, আমি তোমাকে পূজা দেব না।
দিবে না।
যাও মনসা।
দিয়েছে ছয় পুত্রকে সব চান্দুরে।
ছয় পুত্রকে ছয় পুত্র মাথা খেতে হয় আমি খাবো, তবু তোমার মতো মানুষকে পূজা দিতে হবে রাজি নয়। তুমি যাবে না মনসা, আমার পথ ছাড়বে না।
না।
তুমি যদি আমার পথ না ছাড়ো তাহলে তোমাকে আমি এমন আঘাত করবো, তুমি সারা জীবন তোমার মনে থাকবে মনসা। আমি বলছি আমার পথ ছাড়ো তুমি।
এমন কি আঘাত করবে আমার? দেখি তোমার আঘাত।
বলা সব, তোমাকে আমি আমি এমন আঘাত করেছিলাম, তোমাকে বাঁচিয়েছে আমার বন্ধু অর্জুন। আমি বলছি আমার পথ ছেড়ে দাও, আমার পথ ছেড়ে দাও, আমি চলে যাবো বড় সব।
হ্যাঁ, তোমার পথ ছাড়তে পারি একটি শর্তে।
কোন সত্যি বড় সব?
এই দেবীর হস্তে যদি এক মুষ্টি পুষ্প জল দাও, এই পথ ছাড়বো আমি, আর নচে পথ ছাড়বো না।
আমি তো তোমাকে বলেছি বড় সব, পূজা আমি তোমাকে দেব না। পূর্বে বলেছি তোমাকে পূজা দেব না, এখনো বলছি আমি তোমাকে পূজা দেব না, না, না। বড় সব,
ইয়ে নয়, কিছু নয়, খাওয়ার মতো পেয়ারা কিচ্ছু নয়।
তুমি পূজা দেবে না বড় সব, দেখবে আমার ক্ষমতা,
হ্যাঁ, দেখতে চাই
তুমি আমার ক্ষমতা দেখবে বড় সব, তুমি আমার ক্ষমতা দেখবে বড় সব।
জয় সদাগর।
বড় সব, আমি বলছি আমার পা ছেড়ে দাও বড় সব, আমার পা ছেড়ে দাও। তুমি দিবে না, তুমি খুব যন্ত্রণা পাবে বড় সব, পা ছেড়ে দাও বলছি।
একই চাই, তুমি আমার হস্ত থেকে পালিয়ে বাঁচতে পারবে না। কোথায় যাবে তুমি? সেখানে আমি তোমার পথ ছেড়ে বসে থাকবো। তখন তোমার হস্ত থেকে এক মুষ্টি পুষ্প জল নিয়ে তবেই থামবো আমি। তবেই তো আমি শিবের কন্যা নন্দিনী।
বড় সব দেবে।